গত রাতে ত্রিশ একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ রাত প্রায় বারোটা পনেরোটায় বিশ্ববিদ্যালয়ের গেট নং দুইয়ে ফিলোসফি বিভাগের এক ছাত্রী বাড়িতে ফিরছিলেন। বাসার সিকিউরিটি দরজাদার গার্ড তাকে গেট খুলে দিতে অস্বীকার করে এবং শারীরিকভাবে হেনস্থা করেন। এই খবর পেয়ে সহপাঠীরা গিয়ে সেই গার্ডকে ধরে নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে নিয়ে আসার চেষ্টা করেন। এক পর্যায়ে স্থানীয়রা ব্যাপারে জানতে পারে এবং হঠাৎ ভিড় জমে। উদ্ভূত পরিস্থিতিতে সে সংঘর্ষে পরিণত হয়। রাতেই সংঘর্ষ শুরু হয়ে সাধারণ শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয়রা আহত হন। শিক্ষার্থীরা গার্ড ধরতে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকে সমস্যা জিয়ে যায়। দুপুরে আবার সংঘাতে রূপ নেয়। ছাত্র স্থানীয় উভয় পক্ষ ইট পাথর নিক্ষেপ করে। গাঙে স্টিক্স, শার্প ওয়েপেন্স ব্যবহৃত হওয়ার অভিযোগ আছে। ফলে প্রভিভিসি, অ্যাডমিন প্রফেসর জন আহত। আহতদের মাঝে ছাত্র এবং শিক্ষক উভয়ই রয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেকশন একশো চুয়াল্লিশ ঘোষণা করা হয়। সকাল দুই থেকে মধ্যরাত পর্যন্ত গেটবাস্তা এলাকা পর্যন্ত ভিড়, সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় পরীক্ষা স্থগিত করা হয়েছে, কারণ অনেক আহত শিক্ষার্থীর পরীক্ষা ছিল আজ। সেনাবাহিনীর তিন প্লাটুন মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং চট্টগ্রাম মেডিকেল ও স্থান সংকট তৈরি হয়।
সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। চলে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। এ সময় দুপক্ষকে বুঝিয়ে পরিস্থিতি শান্ত করতে যাওয়া উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, প্রক্টর তানভীর হায়দার আরিফ সহ অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়। স্থানীয়রা চারদিক থেকে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে এলোপাথারি কুপিয়ে জখম করে। ধান
সাংবাদিকরাও আক্রান্ত হয়েছেন। The daily স্টারের দুই সাংবাদিক সিফায়েত উল্লাহ সিফাত ও মহফুজ আহমেদ গেট নং দুই এলাকায় ঢুকে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন। চট্টগ্রাম নগরীর মেয়র জুডিশিয়াল তদন্ত দাবি করেন এবং আহত শিক্ষার্থীদের স্কুল করে দেখতে যান। বিশ্ববিদ্যালয়ের প্রভি ভিসি, প্রক্টর এবং অন্যান্য অধ্যাপক সংঘর্ষ প্রাণ এলাকায় গিয়ে শান্ত শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে আসতে দেরি করে। পুলিশের উপস্থিতি প্রায় তিনটে ত্রিশ পিএমে যায়, যখন সংঘর্ষ প্রায় তারও পরি হয়েছে। একাডেমিক সেশন ব্যাহত, পরীক্ষার সময়সূচি পিছিয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে যেতে পারে। Section ওয়ান ফর্টি ফোর থাকায় জরুরি পরিষেবা বা বহুল অংশগ্রহণমূলক কার্যক্রম বন্ধ থাকবে। রাজনৈতিক দলগুলো সর্বোচ্চ নজরে আসবে। যদি অপরাজনীতি বা ছাত্র রাজনীতি প্রভাব বিস্তার করে, পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে।
ক্ষেত এবং বাড়ির ছাদেও রামদা দিয়ে কোপাতে দেখা গেছে। ভাঙচুর করা হয় বিশ্ববিদ্যালয় ও পুলিশের তিনটি গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ছোড়ে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মী।
এভাবে দিনভর দফায় দফায় চলে সংঘর্ষ, বাড়তে থাকে আহতের সংখ্যা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি ও প্রশাসনের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
আমরা ব্যাক করব তখন অনেকেই বলছে যে আমরা যখন একটু সামনে তখন অনেকে বলছে পেছন থেকে নাকি আমাদের শিক্ষকের গায়ে ঢিল মারা হয়েছে, আমাদের প্রবেশী ছিলেন তিনি আহত হয়েছেন। এই ঘটনা থেকে আবার উত্তপ্ততা পরাবর শুরু হয়েছে।
আমার দুইটা বন্ধু এখন হাসপাতালে, একজন সিএমসি তে ভর্তি আর একজন চবি মেডিকেলে ভর্তি, কোপ খাওয়া। আমি তাদেরকেই দেখতে যাচ্ছিলাম, তাদেরকে সিএমসি নিয়ে যাব।
পুরাপুরি গতকাল রাত থেকে ইনসিকিউরিটিতে ভুগছি ভাই, আমার ব্যাগ নিয়ে আমি বেরোয় আসছি লিটারেলি।
এর আগে সকালে বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে চার দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আগের রাতে নারী শিক্ষার্থীকে মারধরের বিচার দাবি করেন তারা।
এখনো শিক্ষার্থীরা হাসপাতালে বেরিয়ে কাটাচ্ছে, কিন্তু আমাদের যে হাটহাজারী পুলিশ প্রশাসন বলেন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই নির্বিকার ছিল।
আমাদের আজকে ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট এবং ক্লাস আমরা পূর্ণাঙ্গ বর্জন করেছি এবং আমরা চাই প্রশাসন সেটার সুষ্ঠু জবাব আমাদেরকে দিবে।
আমরা চাই যে প্রশাসন হচ্ছে তাদের ভূমি, তাদের যে ভূমিকাগুলো ভূমিকাগুলো পালন করবে।
উপাচার্য, উপ উপাচার্য ও প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা বিক্ষোভ স্থানে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন।
আমরা এর তীব্র নিন্দা জানাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের শিক্ষার্থীদের পাশে আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সমস্যাটা কখনো সমাধান হবে না আনটিল আনলেস এই এলাকার যে সন্ত্রাসীগুলো তাদেরকে গ্রেপ্তার করা না হয়।
তিনটা গাড়ি ভাঙ্গা অলরেডি অলরেডি ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনটা গাড়ি ভাঙ্গা হয়েছে এবং আমাদের ছাত্র ভাইরা জানে যে আমাদের প্রক্টোরিয়াল গাড়িও সামনে অর্ধেক যাওয়ার পর ভেঙে দেওয়া হয়েছে, প্রক্টোরিয়াল গাড়ি গুঁড়ো করে দেওয়া হয়েছে। আমাদের নিরাপত্তা রক্ষীরা যে গাড়িতে ছিল নিরাপত্তা রক্ষীদের আহত করে সেই গাড়িও ভেঙে দেওয়া হয়েছে।
আহতদের মধ্যে চল্লিশ জনকে চট্টগ্রাম মেডিকেলে নেয়ার পর তিনজন ছাড়া বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার ও হাটহাজারী উপজেলা কমপ্লেক্সেও চিকিৎসা নেন অনেকে।
রামদাও ছিল এবং রডও ছিল, বেশ ভালোই হচ্ছে, খুব ব্রুটালি অ্যাটাক করছে।
ক্যাম্পাসে ঢোকার পর থেকে এরকম অনেক ইনসিডেন্ট দেখছি যে কিছু একটা ছোটখাটো বিষয় নিয়ে স্থানীয়রা খুব অ্যাটাক করে।
পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় বিকেলে বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়। এদিকে দফায় দফায় সংঘর্ষের পর বিশ্ববিদ্যালয়ে রোববারের সব বিভাগের পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ।